সাড়ে চারশো,
সাড়ে চারশো। আর আপনি কি দাম নেবেন?
পাঁচশো,
পাঁচশো। পাঁচশো হলে বিক্রি আছে, সাড়ে চারশো বলে। এটা হচ্ছে সাদা পাটনাই, এই যে বড় বড় সাইজের। এই যে এটা এটা একই দাম।
একই দাম, একই দাম।
ও আচ্ছা, এটা মানে টিপিএস, এটা টিপিএস, আর এগুলো সাদা পাটনাই, একই দাম, পাঁচশো হলে বিক্রি আছে। দর্শক, আজকে চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ রোজ সোমবার নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক, আজকের এই ভিডিওতে এ হাটে সকল জাতের আলু এবং সকল সাইজের আলু কেমন দামে কেনা বেচা হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, এখান থেকে অনেক তথ্য পাবেন, কিভাবে কম দামে আলু পাবেন এই তথ্যগুলো কিন্তু আপনারা পাবেন এখানে। তো দর্শক, দেরি না করে আজকের পুরো ভিডিও শুরু করা যাক। কাকা, এটা কি দাম কাকা?
ছয়শো,
ছয়শো। ছয়শো চাওয়া, এটা মাঝারি। কি দাম বলে আজকে পাইকার?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। মানে দাম তো একটু বাড়ছে, একটু বাড়ছে না? গত সোমবার এটা চারশো ছিল মনে হয়, চারশো তারও নিচে। দাম একটু বাড়ছে দর্শক, পাঁচশো পঞ্চাশ বলছে, ছয়শো হলে বিক্রি আছে। আরও দেখাবো, আসেন। এই যে পাশে একটা, এটাও মাঝারি। ভাই সাদা বাট নাই নাকি? কি দাম চাওয়া এটা?
ছয়শো।
ছয়শো। বিক্রি করছেন না এটাই আছে?
বিক্রি করেছি, কাই বেশি,
হুম,
কাই বেশি
ও কাই কত করে দিচ্ছেন? চারশো। এই এটা কি দাম বলে? পাঁচশো। দাম অনেকটাই বাড়ছে। গত সোমবারে বিক্রি করছিলেন আলু,
বিক্রি নিয়ে আসুন, বিক্রি হয়নি,
ঘুরে নিয়ে গেছিলেন, মানে দাম অনেক কম ছিল। আজকে কেমন? আজকে বাজারটা মোটামুটি ভালো, ভালো বাজার। আমদানি কম নাকি? আমদানি কম। দর্শক, আজকে কিন্তু মোটামুটি বাজার ভালো। গত সোমবারে এগুলো তিনশো বিক্রি হয়েছিল, তিনশো তিনশো বিশ। আজকে কিন্তু আপনার পাঁচশো সাড়ে পাঁচশো এরকম বিক্রি হচ্ছে। তার মানে অনেকটাই দাম বাড়ছে, আলুর বাজার কিন্তু বাড়তির দিকে। আরও আমি আপনাদেরকে দেখাবো এই পাশে বড় বড় আলু। কাকা ভালো আছেন? এটা কত করে বলে কাকা আজকে?
সাড়ে চারশো,
সাড়ে চারশো। আর আপনি কি দাম নেবেন?
পাঁচশো,
পাঁচশো। পাঁচশো হলে বিক্রি আছে, সাড়ে চারশো বলে। এটা হচ্ছে সাদা পাটনাই, এই যে বড় বড় সাইজের। এই যে এটা এটা একই দাম।
একই দাম, একই দাম।
ও আচ্ছা, এটা মানে টিপিএস, এটা টিপিএস, আর এগুলো সাদা পাটনাই, একই দাম, পাঁচশো হলে বিক্রি আছে। আরও আপনাদেরকে দেখাবো আলুর বাজার তো অবশ্যই জানাবো। এটা বিক্রি হলো কাকা? তাহলে দেখা যাক দর্শক, এখানে একটা আলু কিছু একটা হলো, বিক্রি হলো সম্ভবত। কত করে হলো জানাবো। কাকা, এটা কি বিক্রি হলো নাকি বস্তা আলাদা করা হলো?
না না, আলাদা কোনো
ও কি দাম এটা কাকা?
এই পাঁচশো সাড়ে পাঁচশো
পাঁচশো সাড়ে পাঁচশো। পাইকার কেমন দাম বলে আজকে?
ওলাই ওলাই পাইকারি।
পাইকারি পাঁচশো সাড়ে পাঁচশো। আপনারা কি ছয়শো নেবেন নাকি? ছয়শো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়শো চাচ্ছে। এই যে বড় বড় দর্শক, পাঁচশো সাড়ে পাঁচশো কিন্তু বলে এগুলো। সাদা পাট নাই, দাম আজকে অনেকটা বাড়ছে দর্শক। এইখানে মনে বিক্রি হয়ে গেল। বিক্রি করলেন কত করে? ছয়শো। ছয়শো করে বিক্রি হলো এটা। এই যে এই যে এই যে ছয়শো করে শুকনা আলু সব এগুলো। মানে আলুর দাম অনেকটাই বাড়ছে, বেশ ভালো দাম বাড়ছে। এই আলুগুলো ছয়শো বিক্রি হচ্ছে। গত সোমবারে এগুলো হয়েছিল আপনার চারশো সাড়ে তিনশো, মন প্রতি কিন্তু দুইশো আড়াইশো বাড়ছে।
হ্যাঁ এটা দিলাম।
এটা কি কাকা? এটা বড় সাইজ তো, সাদা পাট নাই না?
হয় হ্যাঁ,
সাদা পাট নাই। যে কত করে দিলেন?
আমি লাস্টে চালাম যে পাঁচশো চল্লিশ টাকা করে দেওয়া লাগবে।
পাঁচশো চল্লিশ লাস্টে। আর বিক্রি হলো কত?
বিক্রি মানে দাদা কথা আর বিশ টাকা কম দিব।
মানে পাঁচশো বিশ,
না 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 পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ,
আমি কাছে না দাদা আরো দেওয়া লাগবে, আশি টাকা দেওয়া লাগবে। দু মনে দু মনে হাজার আশি টাকা দেওয়া লাগবে।
ও হাজার আশি, মানে পাঁচশো চল্লিশ টাকা মন, পাঁচশো চল্লিশ টাকা মন দর্শক। গত সোমবার এগুলো সর্বোচ্চ বাজার চারশো ছিল, সর্বোচ্চ চারশো ছিল। আজকে হচ্ছে পাঁচশো চল্লিশ করে বিক্রি হলো। এই যেগুলো বড় বড়টা, হ্যাঁ বেশি না কাকা?
বড়টা বড়টা আলুর বাজার একটু বেশি বেশি আরো হবে, হয় আর একটু বেশি।
আরো বেশি হবে, আরো ইনশাল্লাহ আরো বাড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষকের আলু শেষ হবে।
আলুর বাজার বেশি,
আজকে তো আমদানি অনেক কম, আজকে আলুর আমদানি অনেক কম দর্শক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলু আমদানি না না তার জন্য একটা দাম। আজকে আলু নিয়ে আসে, সামনে আরো কম নিয়ে আসবো।
আরো কম আনবেন। গত সোমবারে বিক্রি করছিলেন কাকা কত?
কম দাম গেছে, বাজার কম গেছে।
না না, গত সোমবারে বিক্রি করছিলেন কত করে করছিলেন?
হ্যাঁ করেছি, সাড়ে চারশো পর্যন্ত এই আলুটা বিক্রি করেছি।
সাড়ে চারশো পর্যন্ত। আচ্ছা, আজকে পাঁচশো চল্লিশ।
আচ্ছা কি দাম দিলেন?
তার মানে ধরেন মন প্রতি উনি একশো টাকা বেশি পেলো, কিন্তু আপনার হচ্ছে আলু ভেদে আজকে দাম অনেক বেশি, অনেক বেশি আজকে আলুর দাম। এই পাশে একটা স্টিক আলু, ভাইজান কত করে স্টিক বলে আজকে?
চারশো টাকা।
চারশো টাকা কি বলে না চাচ্ছেন?
চারশো টাকা বলে,
বলে। আপনি কত নেবেন?
পাঁচশো সাড়ে পাঁচশো
পাঁচশো সাড়ে পাঁচশো। পাঁচশো হলে মোটামুটি দিবেন। আর এই যে গোলটা, গোলটা
ওরা সাড়ে পাঁচশো ছয়শো।
সাড়ে পাঁচশো ছয়শো। আলুর দাম যাই হোক একটু বাড়ছে না?
একটু গত হাটের থেকে একটু
একটু বাড়ছে, হ্যাঁ। স্টিক এটা চারশো বলে, পাঁচশো হলে বিক্রি আছে দর্শক। এই যে এই হাটে কিন্তু স্টিক খুব একটা বেশি ওঠে না, তাই না ভাই? শুধু আপনার হচ্ছে গুটি আলু বেশি, মানে প্রথমের দিকে স্টিক আলু আমদানি বেশি হতো নতুন যখন ওঠে, কিন্তু এখন একেবারে কমে গেছে। তো যাই হোক, এটা পাঁচশো হলে বিক্রি আছে স্টিক। আপনাদের অঞ্চলে কেমন দাম অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে মাঝারি সাইজ আছে, বড় সাইজ আছে।
শুধু দিবি না।
কি দাম ভাই বড়টা?
সাতশো।
সাতশো। আর ছোটোটা?
ওই ছশো।
ছয়শো। আর উনি কি বলে গেল?
ষাট, পাঁচশো ষাট।
পাঁচশো ষাট। বড়টা?
না, ছোটোটা।
ছোটোটা। আর বড়টা?
এটা ওই ছশো টাকা কত?
ছয়শো। আচ্ছা, এটা ছয়শো বলছে আর এটা পাঁচশো ষাট, মানে দাম মোটামুটি ভালো বাড়ছে। গত সোমবারে বিক্রি করছিলেন ভাই?
ছোট আছে।
গত সোমবারে বিক্রি করছিলেন?
হ্যাঁ, ওই চারশো পাঁচশো।
গত সোমবারে কত করছিলেন? চারশো পাঁচশো। অনেক দাম কম ছিল, আজকে একটু মোটামুটি বাড়ছে।
হ্যাঁ, চারশো।
আজকে আমদানি মনে হয় কম,
হ্যাঁ, তুমি না কমিয়ে না আমরা।
কমই না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন আর অত আমদানি হবে না মনে হয়।
এটা সাতশো টাকা।
তো যাই হোক দর্শক, এটা ছয়শো করে বলছে। দেখেন গত সোমবারে কিন্তু এগুলো চারশো করে বিক্রি হয়েছিল, আজকে ছয়শো বলছে।
এক সাইজ নয়।
আর এগুলো হচ্ছে পাঁচশো ষাট, দাম মোটামুটি বাড়ছে। আপনাদের অঞ্চলে কেমন দাম অবশ্যই কমেন্টে জানাবেন। এইখানে কিন্তু আলুর দাম মোটামুটি আপনার জাত ভেদে আলুর কোয়ালিটি অনুযায়ী দুইশো টাকা পর্যন্ত মনে বাড়ছে। যেগুলো চারশো ছিল আজকে ছয়শো হয়েছে। মাঝারি সাইজের আলু কি দাম চাওয়া ভাই? ছয়শো। আর এই যে পাইকাররা কি দাম বলে আজকে বলতেছে? আচ্ছা, পাঁচশো সাড়ে পাঁচশো। এই যে এটা দর্শক, এটা হচ্ছে আপনার মাঝারি সাইজ, এখানে বীজ সাইজ না? আচ্ছা, এটা মাঝারি। আচ্ছা আচ্ছা,
আরে এত এত ছোট আলু লেগে
এটা দর্শক এখানে কিন্তু আপনারা ছোট বড় সব আলু পাবেন। এখানে শুধু যে ছোট আলু আছে এরকম কিন্তু বিষয় না, এখানে আপনারা যেমন টাকা দিবেন তেমন আলু পাবেন। ওই যে সাইডে বিশাল বিশাল আলু, তবে এগুলো সব হচ্ছে আপনার গুটি আলু। যেমন আপনার হচ্ছে বাজেট তেমন আলু, বা আপনার চাহিদা যেমন তেমনই কিন্তু আপনারা পাবেন। এগুলো কিন্তু পাঁচশো সাড়ে পাঁচশো বলতেছে। গত সোমবারে তিনশো সাড়ে তিনশো চারশো পর্যন্ত বাজার ছিল এগুলো। আজকে মোটামুটি আপনার হচ্ছে দুইশো টাকা বাড়ছে মনে। এ পাশে একটা মনে বিক্রি হচ্ছে, এটা বিক্রি হলো ভাই?
বিক্রি হলো মানে? হ্যাঁ, বিক্রি হলো
একটু দেখাই। ও বড় বড় সাদা পাট নাই। কত করে হলো এটা?
পাঁচশো।
পাঁচশো। পাঁচশো করে হলো। আচ্ছা ঠিক আছে, পাঁচশো মানে সাড়ে বারো টাকা কেজি বিক্রি হলো এটা।
আর যাই তখন খাবো আমরা আশি টাকা কেজি।
হুম হুম, আশি টাকা না? এই জন্য এখন আপনাকে এক মন দুই মন কিনে রাখতে হবে। এগুলো তো শুকনো আলু, নষ্ট হবে না।
ঢাললেন
আলুর দাম বাড়বে দর্শক, এখন বোঝা যাচ্ছে আলুর দাম বাড়বে, তাই না কাকা? আলুর দাম বাড়বে না? বাড়বে। এখন থেকে সেই ইঙ্গিতটা পাওয়া যাচ্ছে আলুর দাম কিন্তু বাড়বে। আজকে মূলত হচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো আলুর বাজার। এটা কত করে হচ্ছে জানাবো।
এটা এটা না ওই পাইছে তাই অন্য কিছু না।
কত বলছেন আঙ্কেল? কত বলছেন?
আমি তো চারশো দশ টাকা করে দিব না।
চারশো দশ। উনি কত নিবে?
ছয়শো।
ছয়শো। ছয়শো বলছে উনি চাচ্ছে, আর উনি চারশো দশ বলছে। এই যে এই যে এটা
সাদা পাট নিয়ে না বা
সাদা পাট। এইখানে আলু বিক্রি হলো কত করে হলো জানাবো।
ও বড় বড় আলু, বিশাল বিশাল আলু। কত করে দিলেন ভাই?
পাঁচশো।
পাঁচশো, সাড়ে বারো টাকা কেজি।
কি এলা
গত সোমবারের তুলনায় কিন্তু আজকে অনেক বেশি দাম। আপনার হচ্ছে পাঁচশো, সাড়ে বারো টাকা কেজি পাইকারি এগুলো কিন্তু দাম। এই পাশেও আলু বিক্রি হচ্ছে। এটা গুটি আলু আর এটা হচ্ছে স্টিক আলু। কি দাম চাওয়া ভাই?
চা দাম সাতশো টাকা।
সাতশো। আর কেমন দাম বলে আজকে?
আজকে গত হাটের তুলনায় আজকে একটু বাজার বেশি,
হ্যাঁ বাজার তো বেশি। গত সোমবারে ধরেন যে আলু তিনশো ছিল, আজকে সে আলু পাঁচশো,
পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো পর্যন্ত বাজার আছে।
ছয়শো পর্যন্ত না? অনেকটাই, মানে আজকে আমদানি কম নাকি?
আমদানি কম। হ্যাঁ,
আমদানি কম। আচ্ছা, এ এটা পাইকার কি দাম বলে আজকে?
এটা সাড়ে ছয়শো পর্যন্ত পাইকারি।
সাড়ে ছয়শো পর্যন্ত। আচ্ছা, সাড়ে ছয়শো পর্যন্ত। এটা কিন্তু গত সোমবারে সর্বোচ্চ মনে হয় চারশো ছিল, চারশো সাড়ে চারশো সর্বোচ্চ ছিল, আজকে কিন্তু সাড়ে ছয়শো বলছে। মানে মোটামুটি দাম অনেকটাই বাড়ছে। আর স্টিকটা
বৃষ্টি গত সোমবারে ছিল হলো তিনশো সাড়ে তিনশো, আজকে সাড়ে চারশো পাঁচশো পর্যন্ত বেচা কিনা
পাঁচশো পর্যন্ত, মানে এক দেড়শো বাড়ছে মনে।
বাড়ছে।
সাড়ে তিনশো ছিল গত সোমবারে, আজকে সাড়ে চারশো চারশো এরকম। এই যে এগুলো হচ্ছে আলুর দাম। এইখানে বিক্রি হচ্ছে ইয়ে কি রে সাদা পাট নাই নাকি কাকা?
সাদা।
সাদা পাট নাই, মাঝারি সাইজ। কি দাম চাচ্ছেন?
ছয়শো।
ছয়শো। আর ওনারা কি দাম বলছে না দেখতে?
সাড়ে সাড়ে চারশো।
সাড়ে চারশো। সাড়ে চারশো তো আজকে মনে হয় বাজার নাই, আছে তো যাই হোক
তিনশো টাকা বাজার আছে, আবার সাড়ে ছয়শো টাকা বাজার আছে, কোনটা ধরবেন?
না আলু ভেদে। হ্যাঁ আচ্ছা, না উনি বলছে, এখন উনি দিলে দিবে। সাড়ে চারশো বলছে আর ছয়শো চাচ্ছে। এই যে এটা মাঝারি সাইজ আলু দেখা হচ্ছে ভালো করে।
তো তোরাই গো হারা কমো না। হ্যাঁ না, পাঁচের উপরে
পাঁচশোর নিচে উনি বললো, মানে পাঁচশোর নিচে হলে উনি দাম করবে, উনি পাঁচশোর উপরে হলে বিক্রি করবে, মানে পাঁচশো টাকা মনের উপরে যেতে হবে,
না,
নিচে উনি বিক্রি করবে না পাঁচশোর নিচে। স্টিকটা কার? স্টিকটা সুন্দর আছে, যথেষ্ট ভালো। কি দাম চাওয়া ভাই? পাঁচশো। পাঁচশো। আর কি দাম বলে আজকে? সাড়ে চারশো। সাড়ে চারশো। তিন তিনশো বললেও আজকে হবে না, তিনশো বাজার আজকে নাই। গত সোমবারে হলে ছিল তিনশো। না না না, এক একজন তো এক এক রকম বলবে, পাই এক একজন এক এক রকমই দাম বলবে। তো যাই হোক, সাড়ে চারশো বলছে। আলুটা যথেষ্ট সুন্দর স্টিক।
আলুর আজকে দাম একটু বেশি। মানে এখানে বোঝা যাচ্ছে গত সোমবারে যদি বিশ মণ আলু কিনে আজকে বিক্রি করা যেত এক সপ্তাহ, তাহলে মনে মনে হয় দেখা যেত তিন চার হাজার টাকা লাভ হতো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যারা বিভিন্ন জেলা থেকে আলু নিতে ইচ্ছুক বা আপনারা মনে করেন যে এখান থেকে আলু নিলে আপনাদের লাভবান হওয়ার সম্ভাবনা আছে, তো সেক্ষেত্রে আপনারা এখানে আসতে পারেন। এটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট। প্রতি সোমবারে হাট বসে সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত জমজমাট হাট বসে। তুলনামূলক আজকে আলুর দাম কিঞ্চিত বেশি, সেই হিসেবে আলুর আমদানিও অনেকটাই কম। তবে অন্যান্য জেলা থেকে জেলার তুলনায় এইখানে আলুর দাম বেশি বলা যাবে না। অন্যান্য জেলায় কিন্তু পাঁচশো থেকে আটশো পর্যন্ত আলু বিক্রি হচ্ছে, কিন্তু এইখানে সর্বোচ্চ বাজার আজকে ছয়শো পর্যন্ত। তবে এই মাসের ভিতরে আজকেই মূলত আলুর দাম একটু বেশি, তাছাড়া অন্যান্য দিনে এখানে কিন্তু তিনশো সাড়ে তিনশো চারশো পর্যন্ত আলু বিক্রি হয়।